কিয়ামতের ঘটনা ঘটাবার জন্য আল্লাহ একজন বিশেষ ফেরেশতা বানিয়েছেন। সেই ফেরেশতার নাম হলো ইসরাফিল। জোরে বলেন তো, সেই ফেরেশতার নাম কি? এই ফেরেশতাকে আল্লাহ আদেশ করবেন, সিংহাধ্বনি বাজাও। জুমার দিনে সূর্য যেদিন পশ্চিম দিগন্ত থেকে উদিত হবে, সেই দিন হবে কিয়ামতের দিন। সেদিন আল্লাহ ওই ফেরেশতাকে বলবেন, তুমি সিংহাধ্বনি বাজাও। এই সিংহার বিকট ধ্বনি এতটাই বীভৎস হবে যে প্রথম সিংহার ফুৎকারে পরিস্থিতি কি হবে, এই সূরার প্রথম তিন আয়াতে আল্লাহ বলেছেন। প্রথম ফুৎকারের পরে দেখা যাবে আসমান, আমাদের মাথার উপরে যে আসমান আছে, এই আসমান যিনি বানিয়েছেন, জোরে বলেন তো তিনি কে? এই আসমান দীর্ণ বিদীর্ণ হয়ে যাবে, এই আসমান ফেটে যাবে। এই আসমানের বিশালতা কত আপনি তো জানেন না। টাঙ্গাইলে আছেন, মাথা উঁচু করে যদি আপনি মাথা উঁচু করে যদি তাকান, নীল আসমান দেখবেন। ঢাকায় গেলেও মাথা উঁচু করলে নীল আসমান দেখবেন। ইউরোপে যান, আমেরিকায় যান, পৃথিবীর যেখানেই আপনি যান না কেন, মাথা উঁচু করলেই নীল আসমান দেখা যায়। এর বিশালতা পৃথিবীর বিজ্ঞানও এখনো জানে না। সবচাইতে আশ্চর্যের ব্যাপার হলো, রব্বুল আলামিন এই আসমানকে বড় আশ্চর্যজনকভাবে সৃষ্টি করেছেন। এই যে প্যান্ডেল এখানে আছে, এই প্যান্ডেল আমি যদি ধরে নেই 20,000 বা 25,000 স্কোয়ার ফিট, তাহলে এখানে এই 20-25 হাজার স্কোয়ার ফিট এই প্যান্ডেল বানানোর জন্য এখানে অসংখ্য পিলার ব্যবহার করা হয়েছে। কিন্তু আমাদের মাথার উপরে এত বড় বিশাল আসমান, শূন্যের উপরে আসমান ঝুলিয়ে রাখতে আল্লাহর কি কোনো খুঁটি বা পিলারের দরকার পড়েছে নাকি? রব্বুল আলামিন কোরআনে কারীমের 13 নম্বর সূরা সূরাতুর রাআদের 2 নম্বর আয়াতে বলছেন,
আল্লাহুল্লাযী রাফা'আস সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাউনাহা সুম্মা ইসতাওয়া আলাল আরশ।
তোমাদের মাথার উপরে দৃশ্যমান কোনো খুঁটি ছাড়া, পিলার ছাড়া শূন্যের উপরে সুবিস্তৃত সুউচ্চ আসমানকে যিনি ঝুলিয়ে রেখেছেন তিনি কে? সেই আল্লাহ আসমানকে এমনি এমনি বানান নাই, একটা কারণও। আমরা জানতে চাইলাম, আল্লাহ মাথার উপরে তুমি আসমান কেন স্থাপন করেছ? রব্বুল আলামিন কোরআন কারীমের 21 নম্বর সূরা সূরাতুল আম্বিয়া এর 32 নম্বর আয়াতে জবাব দিয়ে দিলেন, ওয়াজআলনা আস-সামাআ সাকফান
মাহফুযা।
আল্লাহ তাআলা বলছেন, তোমাদের মাথার উপরে আসমানকে আমি সুরক্ষিত ছাদ বানিয়েছি। কি বানিয়েছি? The sky has been built as a roof for the protection of the earth. মাথার উপরে এই আসমানকে আল্লাহ তাআলা পৃথিবীবাসীর সুরক্ষার জন্য সুরক্ষিত ছাদ বানিয়েছেন। আচ্ছা, আপনাদের বাসা বাড়িতে ছাদ অথবা টিনের চাল আছে না নাই? কেন দিয়েছেন আপনারা? শীতকালে যেন কুয়াশা না পড়ে, গ্রীষ্মকালে যেন রোদের তাপ না লাগে, বর্ষাকালে যেন বৃষ্টি না পড়ে। যদি আপনার এই ছাদ বা চাল না থাকতো, তাহলে আপনার এই বাসা বসবাসের সম্পূর্ণ অনুপযোগী হয়ে যেত, আপনি এখানে বসবাস করতে পারতেন না। আপনার বাসা বাড়িতে যেমন আপনার সেফটি, সিকিউরিটি, প্রোটেকশনের জন্য, বসবাস করার জন্য মাথার উপরে এই বাড়িতে চাল দরকার, ছাদ দরকার, ঠিক তেমনিভাবে সুবিশাল এই পৃথিবীতে যারা বসবাস করছে, মানুষ ছাড়াও তো এখানে পশু আছে, উদ্ভিদ আছে, প্রাণী আছে, গাছপালা আছে, এই সবার জন্য তো একটা সিকিউরিটি, একটা সেফটি এবং প্রোটেকশনের দরকার। কারণ হলো পৃথিবীর উপরিস্থিত বায়ুমণ্ডলের উপরে তো ভয়ানক উল্কাপিণ্ড আছে। কোনো একটি উল্কা যদি পৃথিবীতে পতিত হয়, পৃথিবীতে কোনো একটা উল্কা যদি পড়ে যায়, তাহলে পৃথিবীর মানুষ তো দূরের কথা, আরও যা যা আছে পৃথিবীতে সব কিছু উল্কাপিণ্ড পড়া মাত্রই জলে পুড়ে ছারখার হয়ে যাবে। এগুলো যেন নিচের দিকে পতিত হতে না পারে, পৃথিবীতে আসতে না পারে, জমিনে যেন পড়তে না পারে, আল্লাহ তাআলা এই পৃথিবীবাসীর প্রোটেকশনের জন্য আসমানকে সুরক্ষিত ছাদ বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। এ ধরনের আসমানকে আল্লাহ একটা বানিয়েছেন? আমরা বললাম, আল্লাহ তাহলে আপনি কয়টা বানিয়েছেন? আল্লাহ কত সুন্দর জবাব দিলেন,
আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা।
তিনি সাত আসমান স্তরে স্তরে বানিয়েছেন। আসমান কয়টা? কথা বলতে হবে, জোরে বলেন কয়টা? ইসরাফিল আলাইহিস সালাম আল্লাহর হুকুম পাওয়ার পরে সিংগায় ফুৎকার দিবেন কয়বার? সবাই বলেন কয়বার? প্রথমবার সিংগায় যখন তিনি ফুৎকার দিবেন, অবস্থা তখন কি হবে? রব্বুল আলামিন বলছেন, আল্লাহ তাআলা কোরআনে কারীমে কত সুন্দর করে বলছেন,
ونفخ في الصور فصعق من في السماوات ومن في الأرض إلا من شاء الله।
আল্লাহ তাআলা বলছেন, প্রথমবার যখন সিংগায় ফুৎকার দেওয়া হবে, নিকৃষ্ট চরিত্রের লোকদের উপরে কিয়ামত আপতিত হবে, তখন তাদের কানের পর্দা ফেটে গিয়ে বেহুশ হয়ে তারা মারা যাবে। এই যে আমি জানি না কতগুলো মাইক এখানে চলছে, এই মাইকের আওয়াজ আমাদের কারো কানের পর্দা ফাটাতে পারছে না। চিন্তা করেন, একটু গভীরভাবে উপলব্ধি করার চেষ্টা করেন। ইসরাফিল সিঙ্গার মধ্যে প্রথমে ফুৎকার দিবে একবার, ওই একটা সিঙ্গার ফুৎকারে তখন পৃথিবীতে বেঁচে থাকা প্রত্যেকটি মানুষের কানের পর্দা ফেটে গিয়ে বেহুশ হয়ে মরে যাবে। আল্লাহু আকবার। কি বিভৎস, কত সাংঘাতিক সেই সিঙ্গার ফুৎকার, শুধু কানের পর্দা নয়, আল্লাহ তাআলা বলছেন আসমান সমূহ আর জমিন একটা ফুৎকারের পরে ধ্বংস হয়ে যাবে, লণ্ডভণ্ড হয়ে যাবে। আল্লাহ তাআলা সূরা মুজাম্মিলে আরো সুন্দর করে বলেছেন,
ইয়াউমা তারজুফুল আরদু ওয়াল জিবালু ওয়া কানাতিল জিবালু কাসীবাম মাহিলা।
পাহাড় সহ জমিন ভয়ঙ্করভাবে কেঁপে উঠবে। একটা সিঙ্গার ফুৎকারে তামাম দুনিয়া একসাথে কেঁপে উঠবে, ভূকম্পন অনুভূত হবে। সূরা জিলজালের প্রথম আয়াতে আল্লাহ বলছেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন পৃথিবীকে প্রবলভাবে প্রকম্পিত করা হবে। আমরা বললাম আল্লাহ কেমন হবে সেটা? আল্লাহ বললেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম
ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম।
হে মানুষ, তোমরা তোমাদের ওই রবকে ভয় করো যে রবের হুকুমে এমন এক ভূকম্পন অনুভূত হবে, তামাম দুনিয়া বিরাট ভূকম্পনে প্রকম্পিত হবে। মাথার উপরের আসমানগুলো ফেটে গিয়ে একটা আরেকটার উপরে ঠাস ঠাস করে পড়ে যেতে থাকবে। আল্লাহু আকবার। রব্বুল আলামিন কোরআনে কারীমের 21 নম্বর সূরা সূরাতুল আম্বিয়া এর 104 নম্বর আয়াতে আল্লাহ বলছেন,
ইয়াউমা নাতবিস সামাআ কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব।
বই পড়ে ফেলার পরে কিতাবের পৃষ্ঠা যেমন গুটিয়ে ফেলা হয়, ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা সাত আসমানকে গুটিয়ে ফেলবেন। এক আসমান ফেটে গিয়ে আরেক আসমানের উপরে পড়বে। এমনি করে সাত আসমান একটার উপর আরেকটা, একটার উপর আরেকটা, একটার উপর আরেকটা, ঠাস ঠাস করে পড়ে গিয়ে সব কিছু লণ্ডভণ্ড হয়ে যাবে। আল্লাহু আকবার। এরপরে আল্লাহ বলছেন, ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত, আর যখন তারকাগুলো বিক্ষিপ্তভাবে খসে পড়বে, তারকাগুলো বিশাল বিশাল তারকা, এগুলো ঝরে পড়বে, খসে পড়বে। এই যে মাথার উপরে মহাশূন্যে সূর্য আছে, সূর্যের চাইতে তারকা ছোট না বড়? এরপরে আল্লাহ বলছেন ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত, তারকা খসে খসে পড়বে, বিক্ষিপ্ত হয়ে ছিটকে পড়ে যাবে তারকা। আমরা তো রাতের বেলা সন্ধ্যার পরে দেখি খুব ছোট্ট ছোট্ট এগুলো দেখা যায়, আসলে এগুলো এত ছোট নয়। আমাদের সৌরজগতের সেন্টারে অবস্থিত সূর্য, এটি হচ্ছে পৃথিবী যে গ্রহ আছে, এই পৃথিবীর চাইতে সূর্য হলো 13 লক্ষ গুণ বড়। আল্লাহ আকবার। তার মানে সূর্যের ভেতরে আপনি 13 লক্ষ পৃথিবী ঢুকাই দিতে পারবেন, সূর্যের সাইজটা এত বড়। আপনি বলবেন হুজুর, যদি সূর্য পৃথিবী থেকে এত বড়ই হয় তাহলে সূর্যকে দেখতে তো ছোট লাগে কেন? আমরা তো কক্সবাজারে গেলে সূর্যাস্তের টাইমে হাত এমনি দিলে মনে হয় আমার হাতের ভিতর দিয়ে সূর্য অস্ত যায়। আসলে বড় জিনিস যত উপরে থাকে, নিচে থেকে দেখতে সেটাকে তত ছোট লাগে। ফর এক্সাম্পল, আপনি ঢাকা এয়ারপোর্টে যাবেন, দেখবেন বড় বড় বিমান আছে সেখানে, আছে না? যেমন বোয়িং 777, 787 বা আরও আপডেট মডেলের অনেক বিমান বিদেশ থেকে আসে, আসে না? ইমারত আছে, সৌদি এয়ারলাইন্স আছে, কাতার, কুয়েত এয়ারলাইন্স। আমাদের দেশে তো সব একেবারে সর্বাধিক আপডেট বিমানগুলো আসে না। আপনি দুবাই এয়ারপোর্টে নামলে দেখবেন কত আপডেট আপডেট মডেলের বিমান আসে। রানওয়েতে এগুলো দেখা যায় কত বড় বড় বিশাল, কিন্তু আপনার বাড়ির উপর দিয়ে যখন বিমান যায় তখন কি এটাকে এত বড় লাগে? একদম ছোট লাগে না, পাখির মতো লাগে। তার মানে বড় জিনিস উপরে উঠলে ওইটা দেখতে নিচ থেকে কি লাগে? সূর্যকে আপনার কাছে এত ছোট লাগে কেন জানেন? কারণ এই মাটি থেকে সূর্যের দূরত্ব হলো 9 কোটি 30 লক্ষ মাইল, অর্থাৎ 15 কোটি কিলোমিটার। আল্লাহ আকবার বলেন। বিমানটা মাত্র 40,000 ফিট, 50,000 ফিট উপরে, আর আপনার সূর্য কত? 15 কোটি, বলেন না, 15 কোটি কি কিলোমিটার? 15 কোটি, 15 কোটি কিলোমিটার থেকে যে আপনি এটা দেখেন, এটাই তো বড় কথা। আল্লাহ আকবার। এই সূর্য পৃথিবীর চাইতে কত লক্ষ গুণ বড়? 13 লক্ষ গুণ বড়। যে তারকা আপনার কাছে ছোট লাগে, তার মানে ওইটার দূরত্ব আরো বেশি। অ্যাস্ট্রোনমি ম্যাগাজিন তথ্য প্রকাশ করেছে, পৃথিবীর বিজ্ঞানীরা বর্তমান সময়ে আমাদের মহাশূন্যের সর্বশেষ যে তারকা পর্যন্ত তারা পৌঁছাতে পেরেছেন এবং সেটার বিশালতা তারা পেয়েছেন, তাদের গবেষণা অনুযায়ী তারা বলেছেন যে এটার নামও তারা দিয়েছেন YU scooty, এবং তারা বলছেন যে এটি হলো সূর্যের চাইতে আরো 500 কোটি গুণ বড়।
সুবহানাল্লাহ কইতে পারলেন না আপনারা? সূর্য পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড়, আর সূর্যের চাইতে বিজ্ঞান তো এখনো বেশি দূরে যেতে পারে নাই, যতটুকু গিয়েছে তারা পেয়েছেন এখনো পর্যন্ত সূর্যের চেয়ে বিশাল তারকা, যেটা তাদের জানা মতে সূর্যের চাইতে আরো 500 কোটি গুণ। এর চেয়ে বড় তারকা তো নাই, জোরে বলেন আছে না নাই? কিন্তু বিজ্ঞান ওই পর্যন্ত এখনো যেতে পারে নাই, ভবিষ্যতে গেলে তারা বলবে। এ ধরনের তারকাকে মহাশূন্যে একটা দুইটা, জোরে বলেন, হাজার হাজার কোটি। ইসরাফিলের সিঙ্গার ফুৎকার কত বিভৎস, কত ডেঞ্জারাস, কত মারাত্মক। এক সিঙ্গার ফুৎকারে আসমান তো ফেটে যাবেই, ওই বিরাট বিরাট সাইজের তারকাগুলো ফেটে গিয়ে টুকরা টুকরা হয়ে চতুর্দিকে ছিটকে পড়বে। আল্লাহু আকবার! কি ভয়াবহ অবস্থা আপনি চিন্তা করতে পারছেন? এর পরের আয়াতে আল্লাহ বলছেন ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত, সাগর ফেটে যাবে। অন্য আয়াতে আল্লাহ এর আগের সূরায় বলেছেন যে সাগরের মধ্যে আগুন লাগিয়ে দেওয়া হবে। আপনারা কি আমার কথা শুনতেছেন? আচ্ছা, এক সূরায় বলা হয়েছে সাগর ফেটে যাবে, আর আরেক সূরায় বলা হয়েছে সাগরে আগুন লেগে যাবে। কথা একরকম না দুই রকম? একরকম না দুই রকম? কোরআন বুঝার একটা মজা হলো কোরআনের এক আয়াতের তাফসীর পাওয়া যায় অন্য আয়াতে। এটা বড় সাইন্টিফিক কথা। আজকের বিজ্ঞানও বলছে যে পানির মূল উপাদান হলো অক্সিজেন আর হাইড্রোজেন। একটি জ্বালাতে সাহায্য করে, আরেকটি নিজেই জ্বলে। এই দুইটা একসাথে হলে কি হয়? দাউ দাউ করে জ্বলে উঠে। আগেই বলেছিলাম ইসরাফিলের সিঙ্গার ফুৎকারের পরে পৃথিবীতে একটা ভূমিকম্প হবে। জোরে বলেন তো কি হবে? ইসরাফিলের সিঙ্গার ফুৎকারে যখন ভূমিকম্প হবে তখন সাগরের যে পানি আছে, পানির নিচের যে মাটি আছে, এই ভূ অভ্যন্তর এরকম, আমার দিকে তাকান, ফেটে যাবে। ফেটে যাওয়ার কারণে সাগরের পানি নিচে নামবে। এখন নিচে নামার আগে কথাগুলো বুঝেন, সাগরের ভূ অভ্যন্তর ফেটে যাবে, মাটির নিচে কি? বিজ্ঞানীরা বলছেন এই ভূ অভ্যন্তরে আছে, মাটির নিচে আছে উত্তপ্ত লাভা, যা টকবক করছে, উত্তপ্ত লাভা। ইসরাফিলের সিঙ্গার ফুৎকারের পরে যখন ভূ অভ্যন্তর ফেটে গিয়ে পানি নিচের দিকে নেমে লাভার সাথে মিশ্রণ ঘটবে, পানি সেদিন তার মূল উপাদানে ফিরে যাবে, অক্সিজেন আর হাইড্রোজেনে মিলিত হয়ে যাওয়ার পরে আহা কি বিভৎস অবস্থা, সাগরে সেদিন দাউ দাউ করে আগুন জ্বলে উঠবে। আল্লাহু আকবার! এটা হলো ইসরাফিলের সিঙ্গার ফুৎকারের প্রথম ফুৎকারের পরবর্তী অবস্থা। পরে কি হবে? আমি তো তিন আয়াত বললাম, এরপরের দুই আয়াতে আল্লাহ বলছেন এটা হলো সিঙ্গার দ্বিতীয়বার ফুৎকারের পরবর্তী অবস্থা। প্রথম শীতকাল, প্রথম ফুৎকারের পরে আসমান জমিন যা আছে সবকিছু লণ্ডভণ্ড হয়ে যাবে, কিছুই থাকবে না। এজন্য আল্লাহ তাআলা বলেছেন কুল্লু মান আলাইহা ফান,
ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সবকিছু ফান হয়ে যাবে, ক্ষয় হয়ে যাবে, লয় হয়ে যাবে, লণ্ডভণ্ড মেসাকার হয়ে যাবে। কেবলমাত্র একজন মহামহিয়ান সত্তা অবশিষ্ট থাকবেন। আর যিনি কেবল অবশিষ্ট থাকবেন, গলার আওয়াজ বড় করে বলেন তিনি কে?
সেই আল্লাহ ছাড়া আর কিছুই থাকবে।